সকালবেলা সবুজ সবুজ প্রকৃতির সৌন্দর্যটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম, তো দেখো কেমন লাগছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? তো চারিদিকে গাছপালা, সবুজ সবুজ, গ্রামের বাড়িতে না ভীষণই একটা ভালো লাগে সকালবেলার এই দৃশ্যটা। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার না মা? আজকে হলো মঙ্গলবার, ক তারিখ? ষোলো তারিখ, শিওর না, হ্যাঁ ষোলো তারিখ মঙ্গলবার। এখন বাজে নটা আট। ঘুম থেকে উঠেছি, একটু আগে উঠেছি, উঠে হচ্ছে একটু সময় মেয়ের কাছে ছিলাম, মেয়ে তো মায়ের কাছেই থাকে, মেয়ের কাছে ছিলাম। তারপরে মা বাইরের কাজ সেরে আসলো, তারপরে আমি বাইরের কাজ সেরে আসলাম। কিন্তু এখন বৃষ্টি পড়ছে, বিছানাটাও গোছানো হয়ে গেছে। ওই মিতালি মানে বোনও উঠে চলে গেছে, পড়তে গেছে, আর আমি উঠে ব্রাশ করে আসলাম বাথরুম থেকে। এখনও কিছুই নাস্তা পানি হয়নি, মেয়ে ওদিকে মায়ের কাছে রয়েছে, মেয়ে এখন পটি করছে। দেখো এই মুড়ি কটা নরম হয়ে গেছিলো, তাই মা ভাজলো। আর এই যে সেই চিড়ে ভাজা, সেই বাড়ির থেকে আসার সময় চিড়ে ভেজে নিয়ে এসেছিলাম না, সেই চিড়ে ভাজা এখনও রয়ে গেছে, নষ্ট হয়নি।
ও রিদিমা, লাইট দেখছো?
আর ওই যে একটা না দুটো রুটি।
মুসকানটা বাইন্দে দিতে তো।
তো দেখো বুনু খেতে বসেছে, ডাঁটা চচ্চড়ি করেছে আর কি যেন আমড়া ভাজা করেছে। তো ও গেছিলাম কটা শর্ট ভিডিও বানাতে, মন মেজাজ ভালো নেই, তবু কি করব, মানে কিছুর একটা ভিতরে থাকলে মন ভালো থাকে। তো যাই হোক, এসে যে ভাত খেতে বসেছি, বোনও খাচ্ছে আর আমিও খেতে বসেছি। মা শুধু বকাবকি করছে যে ভাত খা, আমার আবার চলে যাওয়ার দিনও হয়ে গেছে, টিকিটও হয়ে গেছে, শরীর খারাপ না তো ওখানকার ডাক্তার দেখা, মানে শরীর খারাপ না তো শরীর তো খারাপ, ওখানকার ডাক্তার দেখায়, ওখানে গিয়ে ডাক্তার দেখাতে হবে আবার। তো কি করব, মনটা ভালোও লাগছে না, কিছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগছে না, বিশ্বাস করো। আমার সোনাটা যে কবে ঠিকঠাক করে সুস্থ হয়ে যাবে। আর আমার শরীরটা তো খুব একটা ভালো না, তোর ডাঁটা চচ্চড়ি আমার তো ভীষণ, ওখানে তো পাওয়া যায় না তাই না, ওই জন্য মাকে বলি একটু নিরামিষ রান্না করো আর এইসব রান্না করো, আমার ভীষণ ভালো লাগে খেতে।
তো বোন ওই পাশে খাচ্ছিল, ওই জন্য দুই দুই বোনে গল্প করছিলাম, আর মা এই পিছন দিকটাতে ছিল আর কথা বলছিলাম। তো খাবারটা আজকে আর থালায় নিইনি, খাবারটা নিয়েছি একটা বাটিতে। তো কেমন লাগলো বলো? আর কে কীরকম ডাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসো সরি আমাকে বলো। ঠান্ডাতে এখনও গলার ভয়েসটা কেমন লাগছে দেখেছো? পুরোপুরি ঠান্ডাটা এখনও সারেনি, আর এখানে তো বৃষ্টি হতেই থাকে।
হ্যালো বন্ধুরা, আমি ভাবছি কি ছবি উঠছে না, কিন্তু দেখো বাজারে যাচ্ছি, এই দেখো বলে জ্বর এসেছে, যাবে না বলে মিথ্যে মিথ্যে বানায় ছানায়।
না সত্যি।
তাহলে মাপতে পারতি আমাকে ঘর থেকে, তাই না?
না না।
যাই বাজারে, দাঁড়া।
তো দেখো রাস্তার মানে মধ্যিখানে রাস্তা, দুপাশে কত সুন্দর সবুজ সবুজ, বেশ ভালো লাগে। আর এই এই পাশটা, বাম হাতের এই পাশটা না একটা আমরা যেটাকে নদী বলি, নদীও না খালও না, মানে জলটা তো নেই, এত বৃষ্টি হচ্ছে তবুও জল হচ্ছে না। মানুষ এবার পাট ভিজাবে কোথায় সেটাই লোকে বলা বলি করছে। যাই হোক আর তো তারপরে দেখো ওই যে আগে যে চার দোকানটায় যেতাম বাড়ি এসে, সেই চায়ের দোকানটা আবার পাল্টেছে, দোকানটা পাল্টেছে, ওখানে আর নেই। তো আজকে এসেছি অনেকদিন পরে, কাকা বলছে আসলি না পুচকু হওয়ার পরে। তো আমি বললাম কি খুব ব্যস্ত থাকি, কি করে আসবো। তো ফাইনালি বাজার করে চলে এসেছি, পুরো বাজারটাই ধরে নিয়ে এসেছি। একটা ঠান্ডা নিয়ে এসেছি, সোনার দুধ নিয়ে এসেছি, মুড়ি, এই যে লুজ মুড়িটা হেবি ভালো লাগে খেতে। আর এই যে সোনার দুধ, বিস্কিট আর সার্ফ নিয়ে এসেছি। যেহেতু সার্ফ অর্ডার করেছি কিন্তু তবুও একটুখানি নিয়ে এসেছি। আর ওই কৌটাতে মানে ঘি আছে, দু প্যাকেট বিস্কিট। আর এই যে ওটাতে ঘি নিয়ে এসেছি, আড়াইশো গ্রাম ঘি বাবার জন্য নিয়ে এসেছি। ও এটাতে চানাচুরও আছে, ওই দেখো দেখা যাচ্ছে, আমি ভুলে গেছিলাম বলতে, এত বাজার করেছি মানে কি বলবো। আর এই বিস্কিটটা খেতে আমার ভীষণই ভালো লাগে, তাই বিস্কিটটা নিয়ে এসেছিলাম। অনেকেই বলছে আমার ভয়েস অল্প শোনা যাচ্ছে, সত্যি বলছি আমার মানে জোর দিয়ে কথা বলতে পারছি না, একে তো মন খারাপ, তারপরে আবার ঠান্ডা জ্বর, তার জন্য। তো যাই হোক, এই দেখো মাছ তিন রকম, এটা চারাপোনা, রুই মাছের ছা চারাপোনা আর ডিম, আর হচ্ছে এই যে এটা আইলা মাছ, জানি না কী কী মাছ বলো, যাই হোক। আর মাছগুলো আলাদা করে আগে রেখে দিলাম। আর এই দেখো এটাকে আমরা বলি ঘাটকোল, আমার ভীষণই ভালো খাবার, আসলে ওখানে তো পাই না, তো কি করবো বলো, এখানে এসে শুধু শাক পাতা কুড়িয়ে কুড়িয়ে খাই। আর এই যে কাঁচা আম নিয়ে এসেছি, মাখা করবো বলে, টক খাবো বলে।
আর এই দেখো লেবু নিয়ে এসেছি, পাঁচটা লেবু, আর এই যে আদা আর হচ্ছে রসুন, খোলা রসুন নিয়ে এসেছি। প্রচুর দাম রসুনের জানো তো, তো কী করব। আর পেঁয়াজটা ওর ভিতরে প্যাকেটটা মনে হয় ছিঁড়ে গেছে। আর এই যে কাঁচকলাও নিয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছে লঙ্কা মানে মির্চা। আর এই যে চই ঝাল, এটা তো অনেকেই চেনো না, বলো এটা আবার কি? এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খায়, আর বিশেষ করে ওটাতে মাংসতে দিলে বেশি ভালো লাগে। আর এই যে ওটা পুরোই ঢেলে দিলাম, পেঁয়াজ আর করলা ছিল। দেখো কত বাজার। অবশ্য এই শুক্রবারেই আবার হাট। তারপরে ফাইনালি চপ নিয়ে এসেছিলাম, আলুর চপ।
দেখো কি কি রান্না হয়েছে, এখনো খাওয়া হয়নি, এখন বাজে দশটা, ভাত খাবো। এখানে দেখেছো, এখানে কি হয়েছে, আমার পুড়ে গেছিলো মটিনে। ওটা হচ্ছে মাছের টক রান্না হয়েছে, ওর ভিতরে ওর ভিতরে মাছের ডিম আছে, কিন্তু দেখাবো কি দিয়ে, হাতা কোথায়, দাঁড়াও দেখা তোমাদেরকে। এই দেখো আম দিয়ে মাছের ডিম দিয়ে হয়েছে, হেভি লাগে খেতে। আমার তো ভীষণই একটা প্রিয় খাবার টকটা, জানো। ওই মাছের এটা দিয়ে ঢাকা দিয়েছে তাই জন্য। আর এটা মামি দিয়ে গেছে তরকারি, রুই মাছ দিয়ে কুমড়োর তরকারি। এই যে আমি আয়লা মাছ নিয়ে এসেছিলাম, কলা দিয়ে মা রান্না করেছে। আমার আয়লা মাছটা ভীষণ ভাল লাগে খেতে তাই। আর ভাত উপরে আছে।
হ্যাঁ দেখো বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডে ঘুমাতে এসেছি, বর বাড়ি নেই তা কি করবো রাত্রিবেলা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে বারোটা, যাচ্ছি ঘুমাতি। পুষ্কু মায়ের কাছে, বাবার কাছে থাকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলেই তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাও ওষুধ খেতে ভুলে গেছি। আবার দেখা হবে পরে একটা ভিডিওর সাথে। মশারি বেঁধেছি, উপরে একটা পাখা চলছে, এই যে আর একটা পাখা। ও মশারি বেঁধেছি, আমি বলেছি যে আমি বেঁধেছি, ও বেঁধেছে, তাই জন্য বলছে আমি বেঁধেছি, এবার তুই বলছিস তুই বেঁধেছিস। তো যাই হোক, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা যে যেখানে থাকো খুব ভালো থেকো।